দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। সাথে আছি নবুত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। পুষ্টি বাজার একটি অনলাইন অর্গানিক প্ল্যাটফর্ম। আপনারা ভিজিট করতে পারেন W W W dot Pushti Bazar dot com এই সাইটটিতে। দর্শক, আজ নয় সেপ্টেম্বর হয়ে গেল ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হয়ে গেল আজকে। সারাদিন ব্যাপী বিভিন্ন ঘটনাবহুল আলোচনার মধ্যে দিয়ে আজকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো। এখানে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ছাত্র দলের প্যানেলের মধ্যে এবং জামাত ইসলামী অর্থাৎ জামাত শিবিরের যে প্রার্থী, সেই প্রার্থী বা প্যানেলের মধ্যে, দু প্যানেলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এখন রাত প্রায় বারোটা ছুঁই ছুঁই, কিন্তু এখনও কিন্তু ফলাফল ঘোষণা হয়নি। কিন্তু সিমটমে মনে হচ্ছে ছাত্র দলের যারা আছেন ভিপি প্রার্থী আবিদ, তিনি যে কথাটি বলছেন, ভোটের কারচুপির কথা তুলছেন এবং ক্যাম্পাসে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন, এই থেকে কিন্তু আমরা ধরে নিতে পারি তারা হয়তো হারার পথে আছেন, জেতার পথে হয়তো আছেন শিবিরের সমর্থিত যে প্যানেল সাদিক কায়েম ভিপি প্রার্থী, তারা হয়তো জয়লাভ করতে পারবে, এটা আমরা একটা ধারণা করতে পারছি। কারণ সিমটম কিন্তু এরকমই মনে হচ্ছে। কারণ উপাচার্য ভিসি তাকেও কিন্তু কটূক্তি করা হয়েছে ছাত্রদলের পক্ষ থেকে। তারা ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এই শিবিরের পক্ষে কাজ করছে, ভিসি এবং প্রক্টর। এই নানান বিষয়গুলো থেকে আমরা কিন্তু একটা ধারণা পেতে পারি যে শিবিরের প্যানেল জয়লাভ করতে পারে। এবং ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়া কিন্তু সরগরম হয়ে উঠছে, বিভিন্ন লেখনির মাধ্যমে আমরা দেখতে উত্তাপ ছড়াচ্ছে। তবে এইটুকু আমরা সারাদিনের পর্যালোচনা থেকে এবং দু দলের সংবাদ সম্মেলন কিন্তু আমরা দেখতে পেয়েছি সন্ধ্যার পরপরই, এটি থেকে কিন্তু মনে হচ্ছে শিবির প্যানেল জয়লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ ফলাফলের আগে যে উত্তাপ ছড়ায়, যে কথার রাজ্য ছড়ায়, কথার ডামাডোল ছড়ায়, সেটি থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে শিবির প্যানেল জয়লাভ করতে যাচ্ছে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে এই বিগত দিনে এই নির্বাচনকে ঘিরে হাইকোর্টে কিন্তু বিভিন্ন রিট করা হয়েছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য, স্থগিত করার জন্য কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে এটি রিট করেছে, কিন্তু সেই রিট কিন্তু খারিজ হয়ে গেছে। শেষমেশ কিন্তু এই নয় তারিখে নয়ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। আমরা ধরে নিতে পারি যে জাতীয় নির্বাচনের পরেই কিন্তু এই নির্বাচনগুলোকে দেখা হয়। এটি কিন্তু জাতীয় নির্বাচনে বড় ধরনের একটি প্রভাব পড়তে পারে, যেটি রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এটি মনে করছে যে এই নির্বাচন একটি প্রভাব তৈরি করতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে।
এজন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি উৎসবমুখর পরিবেশে একটি ভোট হয়েছে। ছোটোখাটো যে বিক্ষিপ্ত ঘটনাগুলো হয়েছে সেগুলো যদি বাদ দেই তাহলে কিন্তু খুব সুষ্ঠুভাবে একটি নির্বাচন হয়ে গেল এবং প্রায় পঁচাশি শতাংশ কিন্তু ভোট পড়েছে, ভোট কাস্ট হয়েছে। দর্শক, আমরা ফলাফলের জন্য অপেক্ষা করছি, ফলাফলে কে বিজয়ী হয় সে আমরা প্রত্যাশা করছি। তবে রান্নার গন্ধ দেখে, রান্নার আগে কিন্তু একটি স্বাদের গন্ধ পাওয়া যায়, একটি স্মেল পাওয়া যায়। সেই স্মেলের গন্ধ দেখে, কথার ফুলঝুরি দেখে দুই প্যানেলের মনে হচ্ছে যে সাদেক কায়েমের প্যানেল জয়ী হতে যাচ্ছে। তবে আমরা অপেক্ষায় রইলাম।